আমাদের খুব কষ্টুপে চলে বাবা সংসার অলটো মাছ আছে ওরা মাছ মাংস এসে রান্না করলে আমার আমি শুনছিলাম এই সমস্ত সবজি গরু খাবার জন্য যে দা থেকে আমরা বেচে বেচে নিয়ে খাই বাবা আমরা কিনতে পারি মানে গরু যে খাবারগুলো দেয় সেখান থেকে বেচে বেচে খান আপনারা হ্যাঁ মানে এতটা অসহায় মানে এইখান থেকে যে যেগুলো দেয় সেগুলোই বেচে বেচে আপনারা খান তো পাবো রোজ বাবা কে দেবে বাবা বলো আমাদের খুব কষ্ট আর খেটে খেটে বাবা আমি আর হাঁসতে পারছি না একদম খালি হাঁসতে যাচ্ছি কোমরে একটুকু জোর নেই তার মানে আপনারা এখন যে বৃদ্ধা ভাতার টাকাটা পাচ্ছেন সেটা দিয়ে চলছেন সেইটা দিয়ে চলছে সেই আশ্বিন মাসের বাংলার ছ তারিখে দিয়ে চার দেয়নি তাহলে বাবা তিন হাজার টাকায় হবে বলো ন কেজি তো চাল দেয় সাহায্য তাহলে আবার তো কিনতে হয় চা নাহলে ন কেজি চালে ন দিন হয়ও না তাহলে কি করে চলে বাবা বলো খুব কষ্টের হচ্ছে মানে বৃদ্ধা ভাতার ওই টাকাটুকু দিয়ে আপনাদের সংসার চলছে হ্যাঁ হ্যাঁ ছেলেকে কিচ্ছু দেয় না ছে আপনা আপনি তো মানে আপনার তো পায়ে এরকম সমস্যা আপনি কোনো ভাতা পায় না ভাতা দেখ চালু চালু হয়নি বললে এখনও নেই আচ্ছা

মানে ভাবা যায় কতটা অসহায় একটা পরিবার যে পরিবার মানে এখানেই রয়েছে কতটা অসহায় দেখতেই পারছেন তো বোন মানে পড়াশোনা কি তোমার করতে ইচ্ছে তো হয় হ্যাঁ শুধুমাত্র অর্থের জন্য পড়াশোনাটা বন্ধ করে দিলে হ্যাঁ ভাই এখানে দুটো মাসটা পড়েছে যত জ্বালা মাথায় পড়েছে আমার আর মাথা ঠিক নেই এই নাতনি বড় হয়েছে সবাই কথাই হলো কালো যাকে ছেলে দেখতে বলি সবাই বলছে যে তোমার যা শরীর হয়ে গেছে তোমার যদি কিছু হয় নাতনিটা কোথাও থাকবে তা তুমি নাতনিটার দিয়ে দাও যাকে বলি সেই বাবা বলে কালে তাহলে ভগবানের তৈরি বাবা মানুষের তোর হাত নয় বলো বোন মানে তোমার মা

মানে এইভাবেই তোমাদের চলছে চাল ডাল মুদি দোকানে এগুলো কোথায় পাও এগুলো খুব কভাবে টাকা তাই তাই ওতে একটু কিছু পয়সা পাই তাই সবজি তাছাড়া মানে ঠাকুমা যে বৃদ্ধ ভাতা পাই সেটাই এখন তোমাদের ভরসা তো ঠাকুমা তো সবসময় বৃদ্ধ ভাতা পায় না বলছিল যে এখনো তিন মাসের টাকা পাননি হ্যাঁ হ্যাঁ সেটাই বাংলা ছ তারিখে তো এখন কীভাবে চলছে বন্ধুমাদের কারবার খাবার বেঁচে থাকলো সে যায় সেই খেয়ে দেয় একদিন একদিন লাখেও থাকলাম এরকমভাবেই চলছে আচ্ছা আপনি কি এরকমভাবেই আসেন নাকি হ্যাঁ হ্যাঁ এমনি আপনার কোনো ক্যাচার বা এরকম কিছু নেই হ্যাঁ এরকমভাবেই থাকে না মানে যেটা আছে সেটা ভেঙে গেছে তো বোন মানে এখন কি দিলে তোমাদের ভালো মুদিখানা বাজার আছে ঘরে চাল ডাল তেল এইসব চাল আছে মানে রেশনের চালটা আছে আচ্ছা আচ্ছা ওটা তো সারা মাস চলেও না কেজি সারা মাস চলবেও না আচ্ছা মানে ওনাদের কথা তো শুনলাম ওনারা যেটা বলতে চাইছেন যে মুদিখানা সামগ্রী দিলে বেশি মানে ভালো হবে ওনাদের এখানে আশেপাশে দোকান আছে হ্যাঁ আছে আনন্দবাজারের মুদিখানা সামগ্রী পাওয়া যায় আচ্ছা ওখানে গেলে সবকিছু সবকিছু পাওয়া যাবে তাই একটু চলুন তাহলে আচ্ছা ঠিক আছে আচ্ছা আপনারা এখানে বসুন আমি যতটুক যা পারছি আপনাদের জন্য ব্যবস্থা করছি হ্যাঁ ঠিক আছে আপনি এখানে বসে থাকুন হ্যাঁ আসছি আমরা চলুন চলুন দিন হ্যাঁ দাদা হিসাব হয়েছে হয়েছে পঁচিশশো বিয়াল্লিশ টাকা পঁচিশশো বিয়াল্লিশ টাকা না আচ্ছা এখানে মোটামুটি সব আছে মূল পেঁয়াজ বেগুন সিম আলু সমস্ত কিছুই হয়েছে হ্যাঁ হ্যাঁ ওরা তো না খেয়ে থাকতো হ্যাঁ স্বাভাবিক এই বাজারটা দিলে ওরা অন্তত না কিছুটা দিন কয়েকটা দিনে ভালোভাবে খেয়ে থাকতো আচ্ছা তার মানে সবকিছু নেওয়া হয়ে গেছে তাহলে সবকিছু নেওয়া গেছে সবজি হ্যাঁ সমস্ত ধরনের আইটেম নেওয়া হয়ে গেছে আচ্ছা মোটামুটি এখন আর ওই গরুর দেওয়া সবজি খেতে হবে না অন্য ফেলে দেওয়া আনাজ থেকে খাবার সবজি কালেক্ট করতে হবে একদমই একদমই কত হয়েছে কাকু চারশো সত্তর চারশো সত্তর এখানে দেখুন কত টাকা আছে একটু নামাতে হবে হ্যাঁ দাদা এগুলো ঠিক আছে কোথায় বসে আছেন তিনজনা হ্যাঁ আচ্ছা ওই দেখুন সমস্ত কিছু চলে এসেছে কোথায় রাখবে এখানেই রাখুন নাকি এই জায়গাটা রাখুন এখানে এখানে রাখুন মুদিখানা বাজার মুদিখানা বাজার আছে হ্যাঁ আরও অনেক কিছু আছে ঠিক আছে এই যে চাল আছে এখানে এখানে রাখুন দাদা এখানে রাখুন হ্যাঁ এই যে চাল আর একটা জিনিস আছে বোন আর একটা জিনিস আছে এটা কি আছে কি আছে ঠাকুমা এখানে রাখুন এখানে রাখুন তোকে যে দেয় ওগুলো তো আপনারা নিয়ে খান মানে গরুকে যেটা দেয় সেটা আপনাদের খেতে হয় ওটা আর খাবেন না কি বাবা বলো আমাদের উপায় নেই এখানে এখানে অনেক সবজি আছে ঠিক আছে যাই হোক যেগুলো দিয়ে গেলাম এগুলো তো মোটামুটি কিছুদিন চলবে হ্যাঁ আপনারা খান আর কি বলবো মানে কিছু বলার নেই চাল আছে সমস্ত কিছুই দেওয়া আছে যাই হোক এখানে যা দেওয়া আছে মোটামুটি চলে যাবে আপনাদের ঠিক আছে আর আমি এখানে কিছু টাকা দিয়ে গেলাম এটা ধরুন এই টাকাটা দিয়ে যেটা ভালো লাগবে ভালো মন্দক তো খেতে পারছিলেন না আপনি বলছিলেন যেটা ভালো লাগবে সেটা খেয়ে নেবেন ঠিক আছে হ্যাঁ ঠিক আছে বোন যেটা দরকার সেটা খাবে তাহলে আমি আসি তাহলে ঠিক আছে হ্যাঁ আমি আবার আসবো